আসসালামু আলাইকুম ভাইজান, আমি মোহাম্মদ রবিউল ইসলাম বলছিলাম। এই পাথর রায়হান এন্টারপ্রাইজের পক্ষ থেকে যদি পাথর এবং বালু যদি আপনাদের দরকার হয় তাহলে আসিয়েন এবং নিজে দেখিয়ে দেন। যদি পছন্দ, এখন দাম কম আছে অনেক, যোগাযোগ করিয়েন। এই যে দেখেন আমাদের সাইনবোর্ড, আমাদের এখানে আসে নিজে দেখবেন, নিয়ে যাবেন। খুবই খুবই কম দামে আছে এবং পাইকারি দামে নিয়ে যাবেন। জি, এই যে দেখেন আমাদের ভুটানের পাথর আছে, এগুলা এখন আসে নিয়ে যান। ইন্ডিয়ান পাথর সবগুলা নিয়ে যাবেন দেখে আসেন। এখন দেখেন ইন্ডিয়ান পাথর আছে, বালি আছে, আপনি আসে নিয়ে যান। এবং কালো পাথর আছে, পাকুর পাথর আছে, আসেন সবাই, কম দাম আছে, দেখে দেখে নিয়ে যান। অনেক ভালো পাথর এখন, আর দামও এখন অনেক কম আছে। এই যে ভুটানের পাথর দেখেন, এই যে এই যে ভুটানের পাথর, এই যে ভুটানের পাথর দেখেন, অনেক ভালো। তারপর পাকুর পাথর আছে, ভুতু পাথর আছে, নিয়ে যান আইসা দেখে দেন। জি, এখন এটা দুশো পাঁচ টাকা করে বিক্রি করতেছি, দুশো পাঁচ টাকা করে এখন এটা বিক্রি করতেছি। আবার সামনে যখন কমবে তখন হবে, আবার বাড়লে বাড়বে, তখন এটা তখন আবার বলে দিব। আজকের রেট এখন আছে। এই যে দেখেন ভুতু ভাঙাটা আছে, এটার দাম এখন একশো পঁচাশি টাকা আছে, লাগলে নিয়ে যাবেন। বালু আছে আপনার সতেরো হাজার টাকা গাড়ি, নিয়ে যাবেন। তারপর ওই যে কালো পাথরটা, ওটা হলো দুশো দশ টাকা, যেটা দুশো দশ টাকা নিয়ে যাবেন এখন। এটা ইন্ডিয়ান কালো, এটা হলো ইন্ডিয়ান কালো, ইন্ডিয়ান কালো দুশো দশ টাকা করে। এই যে এটা আছে থ্রি ফোর, এটা হলো থ্রি ফোর পাথর, এটা হলো থ্রি ফোর, ওটা হলো বিশ মিনি, যেটা লাগবে। ওই পাশে আছে পাকুর বিশ মিনি সাইজ, এটা দেখে দেন সবাই আসে নিয়ে যাবেন। এই যে ভাইজান পাকুর পাথর দুশো তিরিশ টাকা করে, এইটা এটা হলো দুশো তিরিশ টাকা, এসে নিয়ে যাবেন। জি ভাইজান আসেন। এই যে এখন বালুর দাম দেখেন, বালু এখন সতেরো হাজার টাকা গাড়ি বেচতেছি, আর আরেকটা আছে চোদ্দো হাজার টাকা, এটা হলো সতেরো হাজার টাকা। এই যে এটা হলো সতেরো হাজার টাকা। বালু পঞ্চগড়ের, এটা হলো সিলেট বালু পঞ্চগড়ের, পঞ্চগড়ের মোটাটা এটা। আর ওটা হলো আপনার শাড়িঘাটের মোটাটা, শাড়িঘাটের। এই যে এটা হলো শাড়িঘাটের, শাড়িঘাটের খুব ভালো ভালো এটা। জি, আমার আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, রায়হান এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রমোটার আমি।
সারুলিয়া ডেমরা ঢাকা রানী না এটা। জি ভাইজান, এখানে সরাসরি আসে নিয়ে যাবেন আপনারা, আপনাদের মানে নিজের আইসা দেখে নিয়ে যাবেন, এটা সবচেয়ে ভালো হবে ভাইজান। আপনাদের আইসা দেখতে হবে, নিজে নিজে দেখে তারপরে নিতে হবে। আমরা অগ্রিম না দেখে আমরা কখনো মাল পাঠাইতে পারি না। আপনি আইসা দেখে নিজে যখন যেটা বলে যাবেন তখন সেইটা আমরা দিব আপনাদেরকে। জি ভাইজান, আমরা অগ্রিম কোনো টাকা নেই না এবং অগ্রিম আমরা মালও আগে অগ্রিম পাঠাই না, আগে আসতে হবে আপনাদের। আসসালামু আলাইকুম। জি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই আমাদের অফিস।